প্যারাগুয়ের সাথে খেলতে নেমে ত্যক্ত বিরক্ত মহারাগান্বিত লিওনেল মেসি। সোশ্যাল মিডিয়া জুড়ে মেসিকে নিয়ে একটা কথাই বেশ সয়লাব হচ্ছে। শেষবার মেসি যখন এমন রাগান্বিত হয়েছিল তখন একটি ক্লাবকে কাঁদিয়েছিল। প্যারাগুয়ে সেই ঘুমন্ত সিংহকে আবার জাগিয়ে দিল না তো? মেসিকে কেন্দ্র করে প্যারাগুয়ের খেলোয়াড়দের মাত্রাতিরিক্ত ফাউল এবং গ্যালারিতে থাকা দর্শকরা লাগাতার মেসির মুখে লেজার লাইট মারায় একটা পর্যায়ে বিরক্ত ও রাগান্বিত হয়ে যান এই মহাতারকা, যার ফলে রেফারির সাথে বাকবিতণ্ডতায় জড়িয়ে যান মেসি। মেসি শুধু একাই নন, দলের বাকি সদস্যরাও এগিয়ে যান মেসিকে সমর্থন জানানোর জন্য। প্যারাগুয়ে শুধু এই এক ম্যাচেই ফাউল করেছে মোট সতেরো বার। এমন অবস্থা দেখে কোচ লিওনেল স্কলানিও পারেননি নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে। এজন্য বলতে গেলে পুরো মাঠের মধ্যেই অগোছালো সব দৃশ্য দেখা গিয়েছিল আর্জেন্টিনার শিবিরে। আর এই অগোছালো এলোমেলো ঘটনার মাঝেই হার বরণ করতে হয়েছে আর্জেন্টিনাকে। প্যারাগুয়ের বিপক্ষে প্রায় আট বছর পর দুই এক গোলে হেরে মাঠ ছেড়েছে আর্জেন্টিনা। যদিও গোলের সূচনা আর্জেন্টিনাকে দিয়েই শুরু হয়েছিল। খেলার ঠিক এগারো মিনিটের মাথায় এনজো ফার্নান্দেজের পাস থেকে দুর্দান্ত এক শটে গোল করেন লাউতারো মার্টিনেজ। গোল করেই দারুণ উল্লাসে ফেটে পড়ে আর্জেন্টিনা। তবে সেই উল্লাস বেশি সময় স্থায়ী হয়নি। মার্টিনেজের গোল করার ঠিক আট মিনিট পরেই প্যারাগুয়ে কামব্যাক করে। খেলার উনিশ মিনিটের মাথায় সানাব্রিয়ার গোলে সমতায় আসে প্যারাগুয়ে। এরপর লাগাতার একের পর এক অতর্কিত প্রচেষ্টা চালিয়ে যায় প্যারাগুয়ে। তবে প্যারাগুয়ের খেলার ধরন দেখে দর্শকদের মনে হচ্ছিল মেসিকে মাঠের বাইরে পাঠানোর জন্যই বুঝি জোট বেঁধে তাকে ফাউল করার চেষ্টা করছিল। একটা পর্যায়ে ফাউলের পরিমাণ এত বেশি হয়ে গিয়েছিল যে গোল করার বদলে বরং নিজেকে সেফ রাখার জন্যই আরো বেশি তৎপর হতে হচ্ছিল মেসিকে। তার উপর আবার দর্শকরাও মেসির মুখের উপর লেজার লাইট মারছিল বারবার, যার ফলে একটা পর্যায়ে এসে বিরক্ত হয়ে রেফারির সাথে তর্কে জড়িয়ে যান মেসি। বলতে গেলে এভাবেই কেটে যায় খেলার প্রথমার্ধ। এরপর দ্বিতীয়ার্ধে এসে খেলা শুরু হবার ঠিক দুই মিনিটের মাথায় প্যারাগুয়ের হয়ে গোল দেন ওমর। ওমরের করা শটে বাজ পাখি খ্যাত এমিলিয়ানো মার্টিনেজ যেন কিছুই করতে পারেনি। আর এখানে এগিয়ে যায় প্যারাগুয়ে। খেলার বাকি সময় এসে আর কোনো পক্ষই গোলের দেখা পায়নি। তবে এই ম্যাচ আর্জেন্টিনা হারলেও এগারো ম্যাচের মধ্যে বাইশ পয়েন্ট নিয়ে এখনো শীর্ষে আছে মেসির দল। আর আর্জেন্টিনাকে হারিয়ে পাঁচে উঠে এসেছে প্যারাগুয়ে।